ওই দোকানদার, এক কাপ চা দে তো।
আচ্ছা দিতেছি। এ ভাই নেন চা নেন।
চা তো বানাইছস বেটা, পাত্তি মাতি ঠিক মতো দিছস রে?
হ্যাঁ ভাই ঠিক মতো দিছি।
ও আচ্ছা, চা তো তোর আয় না রে বেটা, কি চা বানাইছস বেটা? চা তো ভাল লাগে না রে, পাত্তি পাত্তি কিছুই দেস নাই।
গ্রামের চা তো ভাই আর কতটুকু ভালো হইবে ভাই, যেরকম হয় এরকমই চলে ভাই।
ওইবেন ভাই, এ বেচা কিনা কেমন হয় ভাই?
যে ভাই, আরে ভাই বেচা কিনা তেমন একটা ভালো না, গ্রামের বাড়ি তো চা খাইয়ে অনেকে চার টাকাটুকু দিয়ে যায় না ভাই।
এই পাঁচটা টাকা হ্যাঁ খাইয়ে দিয়ে যায় না, একই এরম মানুষ আছে এখন।
ভাই আর করা কিছু নাই, না দিলে তো আর কিছু করতে পারবো না ভাই।
ভাই আপনি আমার দ্বারে কইেন, যদি এরকম কেউ টাকা টোকা না দেয় আপনি আমার কাছে বললেন, বুঝছেন?
ঠিক আছে ভাই বলবো অনেক।
দেখবো মনে ব্যাপারটা।
আচ্ছা ভাই বলবো অনেক।
চা তো খুব সুন্দর হয়, গ্রামের চা খুব সুন্দর।
ল কাপ ল, ধর, ভালো চা বানাইতে পারস না রে তুই, যাইগা।
ভাই চার টাকা কই ভাই? টাকা দেবেন না ভাই?
হ্যাঁ, এই গ্রামে চা খাইতে আমার টাকা লাগে রে, তুই আমার নতুন চিনস?
ভাই পাঁচ টাকার ব্যাপার, পাঁচটা টাকা দিয়ে যান ভাই, সমস্যা কি?
বেটা, তুই আমার কাছে টাকা চাই দিছিস
তাতে কি ভাই আমি চা চা এখন দেবেন না? পাঁচশো টাকার ব্যাপার
না? তোর কোনো টাকা দিই না, আমার কোনো দোকানে চা খাইতে টাকা লাগে না। আমি এমন লোক, আমার কোনো জায়গায় টাকা টাকা লাগে না, তুই জানোস না আমি নতুন? তুই আমার চেনো জালে আমি কেটা?
না ভাই। ভাই সবাই তো টাকাটুকু দিয়ে যায়, আপনি দেবেন না ভাই?
চপ, আর একটা কথা কবি না, একদম দোকান উঠে তোর বাইরে দিয়ে যাবো। তো বড় আমার তো টাকা চাই।
ভাই পাঁচটা টাকার ব্যাপার, এটা ভাই।
তারপরে চপ, তোরে এরপর বাইরে কিন্তু, তুই আর কখনো যদি টাকা চাস।
হ্যাঁ পাঁচটা টাকার ব্যাপার সে ভাই দিয়ে যান।
এ ভাই, এ এ কি
এ ভাই চা খাইছেন না দোকানে?
কি? হ্যাঁ চা খাইছি।
তা চার টাকা দেন না কেন? আপনি কেডা যে আপনি আইসা এই টাকা ছেলে মারমু পাঁচ টাকার জন্য? আপনি কেডা, এলাকার কেডা?
এ ভাই এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, আপনি আমার চেনেন? আপনি যাই আটটা ধরলেন, আপনি আমার চেনেন আমি কেডা?
না আমি আমি চিনি না দেখি পরিচয়টা জানতে চাইছি, আপনি কেডা?
আমার এই এলাকায় কোনো টাকা লাগে না, আর আপনি অলোক নাকি? আপনার নামছে?
আমি কারো আমি কারো লোক না, আমি যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করি।
তাইলে আপনি আমার ধরতেছেন? তাই তাইলে আপনি ওরে আমি চার টাকা দিন, আমার এলাকায় কোনো টাকা লাগে না।
হুম, কোন টাকা লাগে না।
না এ কি?
তুই কেডা?
হ্যাঁ
চুপ, চার টাকা দিয়ে তারপরে যাবি এখান থেকে। বেটা ছেঁচড়া, পাঁচ টাকার জন্য তুই বেটা একটা দোকানদারে বেটা পাঁচ টাকা দিতে চাও না, একেবারে ফিরে সোজা করে ফেলাম। মানুষ জানোস বেটা ফাজিল বেটা, পাঁচটা টাকার জন্য নিজের ইজ্জত নাই, ব্যক্তিত্ব নাই বেটা।
ন্যূনতম ইজ্জত নাই
আসছো কোথা থেকে? এইসব ভুংভাং বাদ দিবি, সমাজে এগুলো চলে না, বুঝছো? ঠিক আছে, ওই পাঁচটা টাকা দিয়ে তারপর এখান থেকে যাবি, খবরদার।
ভাই।
আর শোন শোন শোন, আর যদি কখন এরকম দেখি তোর এই এলাকায়, তাহলে তোর একদম গুঁড়ো করে দেবো। মানুষ চেনোস?
গরিবের উপরে কখনো অন্যায় করবি না, ঠিক আছে? পারলে তাদেরকে সাহায্য করবি, মনে থাকবে?
ভাই মনে থাক ভাই, কলাটা সান ভাই, আমার একটা মান সম্মান আছে এলাকায় ভাই, কলাটা সান।
তা মান সম্মান থাকলে সবসময় এরকম করবি না কখনো। পাঁচটা টাকাই তো ভাই, পাঁচটা টাকা না?
হ্যাঁ ভাই পাঁচ টাকা
তাহলে কেন বোঝো না? পাঁচটা টাকার জন্য নিজের ব্যক্তিত্ব শেষ করো কেন? এটা কখনো করা যাবে না। এই পাঁচ টাকা দিয়ে তারপরে চলে যাবা, ঠিক আছে?
ভাই, আমি আমি দিয়ে দিতেছি পাঁচ টাকা ভাই।
এই যে বুদামটা আমি দিয়ে দিলাম। নিজের ব্যক্তিত্ব সবসময় ঠিক রাখার চেষ্টা করবে ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা।